মদিনা মা, জগৎ বাড়ির একজনা।
এখন পর্যন্ত রাজকুমার সিনেমার সবচেয়ে সফল দিক মা শিরোনামের এই গানটি। রাজকুমার সিনেমার প্রতিটি গান নিয়ে কম বেশি সমালোচনা হলেও এখন পর্যন্ত সর্বমহলের প্রশংসা কুড়াচ্ছে মা শিরোনামের এই গান। সত্যি বলতে প্রিন্স মাহমুদের লেখা ও সুরে শিল্পী রিয়াদের কণ্ঠে অপরূপভাবে ফুটে উঠেছে এই গানটি। আপনি যদি একটু মনোযোগ সহকারে শোনেন তাহলে অবশ্যই মুগ্ধ হতে বাধ্য, বিশেষ করে যারা মাকে হারিয়ে ফেলেছেন। এর পাশাপাশি যারা দীর্ঘদিন দেশে মাকে রেখে প্রবাসে অবস্থান করছেন তাদের জন্য এই গানটি অন্যরকম এক অনুভূতির সৃষ্টি করছে। আর এই জন্য অনেক প্রবাসীরাই রাজকুমার সিনেমার মা শিরোনামের এই গানটি শোনার পর আবেগে আপ্লুত হচ্ছেন, অনেকেই কান্নায় ভেঙে পড়ছেন। আর এই মা গানের জন্যই প্রবাসী রাজকুমার সিনেমাটি দ্বিগুণ জনপ্রিয়তা পেয়েছে। ভার্সেটাইল মিডিয়ার আওতায় শিল্পী রিয়াদের কণ্ঠে দুই দুইটি গান পরপর সুপারহিট হয়েছে। এর আগে প্রিয়তমা সিনেমায় ঈশ্বর শিরোনামের সেই গানটিও সুপারহিট হয়েছিল। আর এই পর্যায়ে এসে রাজকুমার সিনেমার মা শিরোনামের গানটি সবচেয়ে বেশি এগিয়ে রয়েছে। আর শিল্পী রিয়াদের এত এত সফলতার পর বড় ধরনের সুখবর পেলেন প্রযোজনা প্রতিষ্ঠান ভার্সেটাইল মিডিয়ার কাছ থেকে। বিশেষ তথ্যের ভিত্তিতে আমরা জানতে পেরেছি প্রযোজনা প্রতিষ্ঠান ভার্সেটাইল মিডিয়ার কর্ণধার আরশাদ আদনান শিল্পী রিয়াদের প্রতি খুবই খুশি হয়েছেন। শিল্পী রিয়াদের এমন সফলতার পর তাকে বিশেষভাবে পুরস্কৃত করতে যাচ্ছেন। অনলাইন পোর্টালকে তিনি জানিয়েছেন খুব দ্রুত তিনি শিল্পী রিয়াদকে ব্যক্তিগতভাবে সম্মানিত করবেন। তবে শিল্পী রিয়াদকে তিনি কি উপহার দিচ্ছেন তা সরাসরি উল্লেখ না করলেও আমরা বিশেষ তথ্যের ভিত্তিতে জানতে পেরেছি ভার্সেটাইল মিডিয়ার কর্ণধার আরশাদ আদনান মা গানের শিল্পীকে একটি গাড়ি উপহার দিতে যাচ্ছেন।